তো নমস্কার বন্ধুরা, আজকের চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের থাম্বনেলে দেখে বুঝতেই পারছো আজকের ভিডিও হতে চলেছে খাঁচা নিয়ে। এক ভাই অনেকদিন আগে, অনেকদিন বলতে এক সপ্তাহ আগে একটা অর্ডার দিয়েছিল আমাকে, একটা ব্রিডিং পেয়ারের খাঁচা বানিয়ে দিতে হবে আর একটা পায়রা খাবার দেওয়ার ট্রে বানিয়ে দিতে হবে। তা ওই কাজটাই হচ্ছিলো আজকে, কদিন ধরে হচ্ছিলো, আর আজকে কমপ্লিট হলো কাজটা। তা এইটা হচ্ছে ট্রে বানাচ্ছে, তা ট্রেও আমার প্রায় কমপ্লিট। আর খাঁচাটাও দেখাবো। খাঁচাটা আমরা অ্যাঙ্গেল দিয়ে বানিয়েছি, তোমার 25-3 অ্যাঙ্গেল দিয়ে। আর সাইডে আমরা দিয়েছি এসিপি বোর্ড দিয়েছি, আর নেট দিয়েছি জিআই। আর ওতে ট্রেও আছে, ট্রে সিস্টেম আছে, যদি পায়রা পায়খানা করে তোমাদের ট্রেতে মানে পটিটা পড়বে। তা পুরো কমপ্লিট খাঁচার ভিডিওটা দেখাবো, আর কি মাপ আছে না আছে সেটাও বলবো ভিডিওতে। তা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তা খাঁচার রঙও কমপ্লিট, সব কিছু আমাদের লাগানো হয়ে গেছে। আমার নিজস্ব কারখানা আছে। তা এই ভাই দেখাচ্ছে, প্রথমে ট্রেটা দেখাচ্ছে, তারপরে পাল্লায় তো আমরা ছিটকানি সিস্টেম করেছি। ওই ভাই তো ব্রিডিং মানে ঘর আছে, ঘরের মধ্যে রাখবে। ও বললো তালা চাবি সিস্টেম করতে হবে না, ওর ঘরে এমনি তালা চাবি সিস্টেম আছে। তা এই হচ্ছে পায়রা ঘর। আর পায়রার ঘরের মাপ আছে বন্ধুরা 5.5 ফুট বাই 4 ফুট। এক একটা ঘর তোমার 1.5 ফুট হাইট, 2 ফুট লম্বা আর 1.5 ফুট চওড়া। আর এইগুলো দেখাচ্ছে ট্রে, ট্রেগুলো সব স্টিলের আছে। ও ভাই বললো স্টিলের দিলেই ভালো, আমিও বললাম স্টিলের দিলেই ভালো, কারণ পায়রার গু তোমার লোহার ট্রে হলেও বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তাই জন্য স্টিলের বানানো হয়েছে। আর ওই পায়রার ট্রেগুলো যখন আপনাদের গু ভর্তি হয়ে যাবে, আপনার টানলে আরামসে পরিষ্কার করে দেবে, মানে কষ্ট কম হবে পরিষ্কার করতে। আর এতে ব্রিডিং মানে বাচ্চাও খুব ভালো হয়। আমি আর একটা ভাইকেও বানিয়ে দিয়েছি, ওই ভাইও নিয়ে গেছে। আর এর সাইডে দেওয়া আছে এসিপি বোর্ড।
এই ছিটকানি লাগিয়ে দিচ্ছে ভাই। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই যদি খাঁচা বানাতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে। আর যদি কোনো ভাই মনে করে যে আমি 6 খোপের জায়গায় 8 খোপ বানাবো বা 10 খোপ বানাবো, তাও তৈরি করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই ভেতরে দেখাচ্ছে কিভাবে কি করা হয়েছে। এই ধরনের খাঁচা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বা করতে যদি চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন কেউ হও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। আর অবশ্যই কমেন্টেও জানাবে যে খাঁচাটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এইটুকানি। নমস্কার বন্ধুরা।